তো গাইজ, বারোগোপীনাথপুর থেকে যে train টা আসছে আজকে সব দিকে বড় malgadi আসছে। দেখছো মাঠে মাঠে বেরিয়েছি train দেখতে আর তোমাদেরকে দেখাতে বন্ধুরা। আজকে বাষট্টিটা আজকে বাষট্টিটা বগি আছে, সব দিকে বড় malgadi আজকে আসছে। বিষ্ণুপুর টু তারকেশ্বর লাইন, এই লাইনের মধ্যে পাথর বোঝাই নিয়ে আসছে রেল লাইনে পাথর ফেলতে। তো বন্ধুরা দেখছো তোমরা কত বড় গাড়ি আসছে আজকে, সব দিকে বড় malgadi আজকে আসছে। আমি যাচ্ছি তোমাকে তোমাদেরকে বন্ধুরা তোমাদেরকে সব কাছ থেকে দেখাবো। এই লাইনটা হচ্ছে সোজা বিষ্ণুপুর যাচ্ছে বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদের রেল লাইন চলে আসছে, বাড়া গোপীনাথপুর হয়ে পেরিয়ে চলে আসছে। জয়রামবাটির দিকে যাওয়া হচ্ছে, জয়রামবাটির দিকে লাইনটা আস্তে আস্তে ধীরে ধীরে আস্তে আস্তে গতি গতি বেগে এগোচ্ছে। দেখছো ট্রেনটা কত বড় বন্ধুরা, দেখো এখানে সব এই যে যারা সব কাজ করে যে ব্যক্তি আছে, ব্যক্তি আর এই যে খাবার খাচ্ছে, সব বসে আছে এখানে সব। দেখো বন্ধুরা, ডবল ইঞ্জিনের আজকে আসছে। দেখছো বন্ধুরা, দেখো তোমরা, বহুত বড় পঁয়ষট্টিটা বগি আছে। প্রথম যেদিনে আসে সেদিনে প্রচুর প্রচুর লোকজন হয়। আজকে কেউ কোথাও অনেক দুপুরবেলা আসছে তো সব খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে, খাবার খাওয়ায় ব্যস্ত, ওর জন্য আজকে লোকজন কেউ নেই। পঁয়ষট্টিটা বগি আসছে, প্রচুর বড় প্রচুর বড় train. এই যে স্যারেরা এখন খাবার খাচ্ছে দাঁড় করিয়ে রেখে।
এই রোদে রোদে বন্ধুরা তোমাদেরকে দেখাবার জন্য আসছি রেল লাইনে। এই যেখানে এগুলো দেখতে পাচ্ছ, এগুলোর জন্য উঠা যাবে না, এখন কাছকে যাওয়া যাবে না, পাশাপাশি যেতে হচ্ছে, ধীরে ধীরে গতিতে এগোতে হচ্ছে। রেল লাইন এখানে এসে দাঁড়িয়ে আছে ট্রেন পাথ। তোমাদেরকে আরও কাছ থেকে দেখার আমি সুযোগ করে দেবো সুবিধার্থে। আমি যাচ্ছি, কাছকে যাচ্ছি আমি। দেখছো বগি, এই বগির মাধ্যমে এই বগির মাধ্যমে তোমাদেরকে কাছকে যাবে আস্তে আস্তে ধীরে ধীরে। মাল বোঝাই ট্রাক, রেলগাড়ি আসছে। কাকা মাঠে মাঠে
মাঠে একটা দৃশ্য,
আজকে লোকজন কিন্তু না, হ্যাঁ
হ্যাঁ মাঠে দৃশ্য আজকে একটা train আজকে সব থেকে আরো বড় আসবে বলছে, নব্বই কামরা আসবে বলছে।
আজকে সব দিকে বড়, আরো বড় আসবে, নব্বইটা বাকি আসবে। হ্যাঁ এটা বাষট্টিটা বাকি আছে।
হুম, বাষট্টিটা লাগবে, চুয়ান্নটা।
কত? চুয়ান্নটা?
হুম,
তো ওখানে গুণ গুনলুম বাষট্টিটা বাকি,
না চুয়ান্নটা, চুয়ান্নটা।
চুয়ান্নটাই কম। দেখ কোথা কোথা ঠেলেছে দেখো।
হুম, এরপরে নব্বইটা, মানে এখান থেকে এখান থেকে একদম হয়ে যাবে ইয়ে। এই ট্রেনটা পাস করানোর জন্য ছোট ছোট যখন train ছুটবে তখন তো এইরকম ট্রেনই ছুটবে। এত কম ট্রেনের বগি তো মনে তো আরো হচ্ছে লম্বা, তার মানে train যখন ছুটবে তো আরো বেশি বগি ছুটবে মনে হচ্ছে।
না, malgadi সব দিকে বড় হয়।
malgadi সব বড় হয়, train ছোট হয়।
হুম হুম
train কত কামরা হয়?
কত হবে? পঁয়ত্রিশটা, বত্রিশটা, বাইশটা, চল্লিশটা, বিয়াল্লিশটা।
হ্যাঁ, এক্সপ্রেসগুলো যেগুলো এক্সপ্রেসগুলো বড় হয়েছে না?
মালগাড়ির তুলনায় বড় হয়, সব দিকে বেশি বড় হয় malgadi,
হুম, এক্সপ্রেসও তো অনেক আছে, একশো একশো কামরা পর্যন্ত এক্সপ্রেস train আছে না? নয়,
কি জানি। চলো ইঞ্জিনের মুখটা একবার দেখিয়ে দিই, যে লাইভ চলছে বন্ধ করে দেবো।
বলছি একশো কামরা train হয় না এমনি train
একশো হয়নি কখনোই না,
হয়নি, তাহলে গুজব কথা।
আর হতেও পারে, বলা যায়নি, বুঝতে পারছো?
যারা ট্রেনের লাইন আছে তাদেরকে জিজ্ঞাসা করলেই পায়।
তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেদিনে জিজ্ঞাসা করলো তাই বললো, বললো একশো কামরা পর্যন্ত হয়। এবার তারা এবার সেই এখন ভুল বলতে যাচ্ছি সামনে চাপবো।
দেখো বন্ধুরা, ইঞ্জিনের কাছকে ধীরে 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 আসছি।
এটা হচ্ছে ইঞ্জিন। না
হুম, দেখো ভাই, ইঞ্জিন এখন স্টার্ট দিয়ে malgadi স্টার্ট দিয়ে আছে, শব্দ শুনতে পাচ্ছ তোমরা, খুব শব্দ।
কি প্রশ্ন না আমাদের ডিজি ইঞ্জিন, এটা ডিজি ইঞ্জিন।
হুম, ডিজেল ডিজেল ডিজেলের গাড়ি এটা,
হ্যাঁ ডিজেল তো বলবো, ডিজি ইঞ্জিন নাকি তো কি জানি।
কি জানি।
এ দুদিকেই মুখ আছে,
হ্যাঁ,
দুদিকে মুখ দুদিকেই লাইট। এটা কি করতে হবে? এটা ডবল ছুটবে না তো
সিঙ্গেল লাইন।
না, সরে গেলে চলবে, একটু দিয়ে সরে গেলে চলবে।
বুক থেকে পড়ে যাবে ফোনটা, পড়ে এক্ষুনি সাড়ে সর্বনাশটি হয়ে যাবে।
হ্যাঁ
বলছি বুক থেকে সাড়ে সর্বনাশটি হয়ে যাবে ফোন ফোনটা পড়ে। পেচ্ছাপ বসবে আমার।
বহুত বিশাল বড়, বিশাল বড়, এত বড় এত বড় কখনোই malgadi এখানকার আসেনি। এর আগেও আসছে তিন, এত বড় কখনোই আসেনি। আবার নাকি বলছে এর থেকেও বড় আসবে এর পরেরটা, দেখাই যাক। আসলেই বন্ধুরা তোমাদেরকে আপডেট আমি করতে করে দিতে চেষ্টা করব, করে দেওয়ার জন্য সময় করে এসে। কি বলছে? কি বলছে?
পায়খানা বলছে, পায়খানা।
বুঝতে পারছি, ক্যামেরা চলছিল বলে তার জন্য আবার ওকে দিতে পালিয়ে, আমি তো ফোনটা নিয়ে পালিয়ে এলাম।
এই দাদা টাইম নাই বেশি।